One Minute টিভির অনেক দর্শক শ্রোতা ইছামতি নদী খনন কাজের অগ্রগতির আপডেট জানতে চেয়েছেন। এজন্য আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন ইছামতি নদী খনন কাজের অগ্রগতির update. One Minute T V desk report. Ichamati নদী পুনরুজ্জীবিতকরণ মেগা প্রকল্পের কাজ বাংলাদেশ সেনাবাহিনী বাস্তবায়ন করেছে। প্রকল্পের মধ্যে একশো দশ পয়েন্ট চোদ্দ কিলোমিটার নদী পুনর্খনন কাজ রয়েছে। এছাড়া শহরে দশ কিলোমিটার রিটেইনিং ওয়াল নির্মাণ, নদীর দুই পারে দশ কিলোমিটার ড্রেন নির্মাণ, তেইশটি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ, ইছামতি নদীর দুই তীরে ছাপ্পান্নটি ঘাটলা নির্মাণ, উভয় তীরে ওয়াকওয়ে নির্মাণ দশ কিলোমিটার এবং বিয়াল্লিশ হাজার তিনশো দশটি বৃক্ষরোপণের মাধ্যমে সৌন্দর্য বর্ধনের কাজও রয়েছে। এই কাজগুলোকে মোট ছয়টি স্লটে ভাগ করে ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ করা চলছে। ইতিমধ্যে গত পঁচিশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে ইছামতি নদীর পুনঃখনন কাজ শুরু হয়েছে। নদীর সাথিয়া উপজেলার বাদপুরের পাশে জগন্নাথপুর গ্রাম থেকে এই খনন কাজ শুরু হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান এমএস আহাদ বিল্ডার্স খনন কাজ করছে এবং তত্ত্বাবধান করছেন বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। কাজের শেষ সীমা ধরা হয়েছে একত্রিশ মার্চ দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। বিশ্বস্ত সূত্র হতে জানা গিয়েছে, এই মেগা প্রকল্পের মধ্যে যে তেইশটি ব্রিজ নির্মাণ পুনর্নির্মাণ কাজ অলরেডি ঠিকাদারি প্রতিষ্ঠান টিসিএল বা তানভীর কনস্ট্রাকশন লিমিটেডকে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই তারা শহরের মধ্যে কাজ ধরবে বলে আশা করা যাচ্ছে, কারণ ইতিমধ্যে তারা হাজিরহাটে চামড়ার গোডাউনের পাশে ক্যাম্প স্থাপন করে মালামাল রাখতে শুরু করেছেন। ওদিকে নদীর দুই পারে দশ কিলোমিটার ড্রেন নির্মাণ এবং উভয় তীরে দশ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ কাজের ডিজাইন টিম পর্যবেক্ষণ করে গিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে সেই পর্যবেক্ষণের ইতিমধ্যে খসড়া ডিজাইন কপি চলে এসেছে। ফাইনাল কপি চলে আসলেই আশা করা যাচ্ছে ড্রেনের এবং ড্রেনেজ এবং উভয় তীরে দশ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ কাজ শুরু হবে। আমরা ইছামতি নদীর আতাইকুলা ভবানীপুর অঞ্চল সরজমিনে পর্যবেক্ষণ করে দেখতে পেলাম, এই খনন কাজে মোট পঁচাত্তরটি ভেকু মেশিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত একটানা খনন কাজ করে চলছে। তারা ইতোমধ্যে জগন্নাথপুর, ভবানীপুর, শিবপুর, আতাইকুলা হয়ে সরাডাঙ্গি পর্যন্ত অগ্রসর হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান এমএস আহাদ বিল্ডার্সের পরিচালকের সাথে কথা বলে জানা যায়, বর্ষা মৌসুম থাকায় খনন কাজের অগ্রগতি ধীর গতিতে হয়েছে, তবে এখন শুকনা মৌসুম চলছে, তাই অতি দ্রুত কাজ করে তারা খুব তাড়াতাড়ি শহরের দিকে অগ্রসর হতে পারবে বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা জানেন ইছামতি নদী খনন কাজ ওয়ান is to two অনুপাতে করা হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে নদী যদি বিশ ফিট খনন করা হয় তবে নদীর ডাইকের স্লোপ হবে চল্লিশ ফিট। নদীর স্লোপ ধরা হয়েছে সর্বনিম্ন এগারো পয়েন্ট পাঁচ মিটার। নদীর জলা ধরা হয়েছে সর্বনিম্ন পঁচিশ পয়েন্ট সাত মিটার। তবে সিএস মানচিত্রে নদীর জায়গা কোথাও প্রশস্ত থাকলে সেখানে জলাও বেশি হবে। নদীর উভয় পারে ওয়াকওয়ে নির্মাণ হবে সর্বনিম্ন দশ ফিট এবং জায়গা ভেদে বেশি হবে। এটা শহরের বাইরে কিন্তু আমরা বলছি, আর শহরের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণে এটা ওয়াকওয়ে নির্মাণ হবে এবং ড্রেনেজও নির্মাণ করা হবে। ইছামতি নদী পুনরুজ্জীবিতকরণ এই মেগা প্রকল্পের কাজের অগ্রগতি জানতে ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন। তবে যাবার আগে চলুন দেখে আসি পাবনা ইছামতি নদী উদ্ধার আন্দোলন এবং রিভারাইন পিপুল, বিভিন্ন নদী সংগঠন, পরিবেশবাদী সংগঠনের নেতারা কি বলেন। আমরা এক্ষেত্রে প্রথমে ইছামতি নদী উদ্ধার আন্দোলনের সভাপতি এস এম মাহবুব আলম এবং সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমানের কাছ থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন আর ইছামতি নদীর আপডেট দেখতে ওয়ান মিনিট টিভির পর্দায় চোখ রাখুন।
রহিম। আপনারা জানেন পাবনাবাসীর দীর্ঘদিনের আন্দোলনের ফসল পাবনার ঐতিহ্যবাহী ইছামতি নদী বর্তমান সরকার খুব সততার সাথে এবং দৃঢ়তার সাথে কাজ করে আসছে। বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের বেলার যে প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব সৈয়দা রেজওয়ানা হাসান, বর্তমানে উনি পরিবেশ এবং বন বিভাগের উপদেষ্টা হিসেবে আছেন, তা ওনারও আন্তরিকতা যথেষ্ট আছে এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতিরও এটা অবদান, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা চাচ্ছি ওটা। সেই সাথে ওয়ান মিনিট টিভিকেও ধন্যবাদ জানাই।
দীর্ঘ আট বছর অক্লান্ত পরিশ্রমের ফলে ইছামতি নদী খনন কাজ শুরু হয়েছে। আমরা আশা করি এবং পাবনাবাসীর সবসময় প্রত্যাশা যে খুব সহজে খুব তাড়াতাড়ি ইছামতি খনন কাজ শহরের মধ্যে ঢুকবে।
One Minute T V.
Audio Jungle.